যেখানে অর্জুন প্রশ্ন করছেন, ভগবান উত্তর দিচ্ছেন, সেটা ভগবদ্গীতা। এখানেতে বিভিন্ন ভক্তরা প্রশ্ন করছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ উত্তর দিচ্ছেন, সেটাই kothamrita। তো এই কথামৃতে প্রশ্ন একটা আর একটা হচ্ছে, প্রতিবেশী প্রশ্ন করছেন, আমরা পাপী, আমাদের কি হবে? এখন এই যে ভাবটা আমরা পাপী, এইটা একটা সময় খুব করে প্রচার করা হয়েছিল যাতে মানুষ খারাপ না হয়ে যায়। মানুষের মধ্যে দুরকমই আছে, ভোগের ইচ্ছাও রয়েছে, আবার ত্যাগের বাসনাও আছে। ওই দুটোকে ব্যালেন্স করে মানুষটাকে সঠিক পথে নিয়ে যাওয়া। কি করে ব্যালেন্স করা যাবে? মন। তো মনটা যদি সুন্দরভাবে গড়ে তোলা যায়, চিন্তাটাকে যদি ওইভাবে ডেভেলপ করা যায়, তখন ওই মানুষটাই ওইরকম থাকবে। এখন দুটি ছেলে আর মেয়ে একসঙ্গে বাড়িতে বড় হচ্ছে, ভাই আর বোন, একটা পুরুষ একটি নারী, কিন্তু কখনো তারা অন্য কোনো কিছু করবে না যেমন অন্যভাবে। কেন না তাকে বলা হলো তুমি ভাই, তুমি দাদা, তুমি বোনকে রক্ষা করবে। আবার বোনকে বলা হলো তুমি ভাইকে সেবা করবে, ভাইকে খেতে দেবে, ভাইকে দেখাশোনা করবে। তো এই দুটো একসঙ্গে গড়ে উঠছে, শুধু কথা, শুধু ধারণা, কি অসাধারণভাবে। আর যখন বড় দাদা স্ত্রী আসছেন, তখন বলা হচ্ছে মাতৃসমা, তার চরণ দুটি সবসময় লক্ষ্য করতে হয়, দেখতে হয়, কোনো কুদৃষ্টি কখনো দিতে নেই। বাস একটা শুধু শিখিয়ে দিয়েছে, কোনো ক্ষতি হচ্ছে না, কোনো খারাপ হচ্ছে না। সমাজটা যে গড়ে উঠেছে পশুদের মধ্যে থেকেই কিন্তু মানুষের সমাজ, আর সেই মানুষের সমাজটাকে কি সুন্দরভাবে গড়ে তুলেছেন। রামচন্দ্র গিয়ে তিনি যখন বালিকে শাস্তি দিচ্ছেন ওই কারণে, তুমি তোমার ভাইয়ের স্ত্রীকে কেন নিজের স্ত্রীর মতো ব্যবহার করেছ? বালি বলছে না না, এটা আমাদের সমাজ, না এখন হবে না, তুমি রাজা, তুমি যদি এরকম করো তাহলে অন্যরা তো এরকম করতেই থাকবে, সুতরাং আজ থেকে এগুলো সব বন্ধ। এইভাবে দৃষ্টিতে দেখো, রামের ভাই লক্ষ্মণ, সে তার যে রামের স্ত্রী সীতাকে শুধু চরণ দুটি লক্ষ্য করত, চরণ দুটি দেখত। তাই যখন নুপুরটা পাওয়া গেল খুঁজে, তখনও চিনতে পারল এটা মা সীতার, এই নুপুরটা। মাতৃসমা হচ্ছেন। মানুষ হচ্ছে তার চিন্তা, মানুষ হচ্ছে তার ভাবনা। এই পুলিশের ভয় দেখিয়ে কি তাকে বন্ধ করা যায়? যদি বাবা মা, আত্মীয় স্বজন, শিক্ষক এবং সমাজ একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলে, যার মধ্যে দিয়ে যেটা সঠিক যেটা ভালো সবসময় সেটার মধ্যে আসবে। বিশেষ করে সবথেকে শক্তিশালী এখন শিক্ষকের ভূমিকা নিয়েছে আমাদের মিডিয়া। এখন বিশেষ করে যেটা এই মুভির মধ্যে দিয়ে আর তারপরেতে আমাদের এই টিভি টিভির মধ্যে দিয়ে, এরা এখন গুরু অবস্থায় রয়েছেন। ওদের শিক্ষাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। ওরা যদি সেই ভালো শিক্ষাটা না দেন, বারবার খারাপ জিনিসটা মানুষের মধ্যে আনেন, তখন মনে করেন যে আমাদের এই লেখাটা কি লোকে পড়লো, একটা খারাপ বিষয় নিয়ে লিখলে সেটা বইটা দারুণ বিক্রি হলো, একদম খুব ভালো সেল হয়েছে। কিন্তু যিনি করলেন তিনি কি করলেন? মানুষের মনের মধ্যে পশুটাকে আবার জাগিয়ে তুললেন। তার কিছু বই বিক্রি মিক্রি হলো বটে, কিন্তু একেবারে ওই নোংরা নর্দমার জিনিসগুলোকে তিনি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে সামনে দিলেন। দেবার পর তার মধ্যে যে দেবত্বের ভাব জাগানোর বদলে পশু ভাব জেগে গেল, শরীরী ভাব জেগে গেল। অল্প বয়সী ছেলে মেয়েগুলো তারা কীরকম ব্যবহার করতে লাগলো। সমাজটা আস্তে আস্তে চতুর্দিকে সেজে গুজে লোক ঘুরছে, কিন্তু কেউ কাউকে বিশ্বাস করতে পারছি না, ভয় পাচ্ছি, মনে হচ্ছে যেন একটা জঙ্গলের মধ্যে আমরা রয়েছি। তা ধর্ম কি? ধর্ম মানুষটাকে দেবতায় পরিবর্তন করে। কি করে পরিবর্তন করে? চিন্তাটা পরিবর্তন করিয়ে দিয়ে। শুধু গায়ে একটা নামাবলী চাপিয়ে দিলাম, কি তিলক কাটলাম, কি সারাক্ষণ কীর্তন করছি, কি সারাক্ষণ অন্য এই ভগবানের বইটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাহলে নাকি শুধুমাত্র চিন্তার মধ্যে দিয়ে। ওই চিন্তাটা কি? এই ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি যে কথাগুলো বলছেন সেইগুলোকেই যদি আমরা ছেলে মেয়ে সবার মধ্যে দিতে পারি, ধীরে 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 এই পরিবর্তনটা আসবে। যখন বললেন আমরা পাপী, আমাদের কি হবে, এই পাপ বোধটা কি করে এলো? ওই মানুষকে এটা কন্ট্রোল করবার জন্য একটা সময় বলা হলো যে নরক আছে, তুমি যদি পাপ করো তাহলে নরকে যাবে। এবং খ্রিস্টানদের মধ্যে এটা বিশেষ করে, কারণ ওই সমাজটাকে রাখা যাচ্ছিল না, ওদের প্রচণ্ড গায়ের শক্তি, হিংস্র মানুষ, এ ওকে খুন করছে, ও ওকে, তখন এই পাপ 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 বলে বলে খুব করে আটকানো হলো। পাপের প্রায়শ্চিত্ত করতে হবে করে মানুষ খানিকটা সেটা দিয়ে তাকে আটকানো হচ্ছে। এই এখন যখন মানুষ একটু শিক্ষিত হয়েছে, চতুর্দিকে পুলিশ রয়েছে, সমাজটা খুব সুন্দর সুগঠিত সমাজ, সেইখানে যখন বলছে পাপ, তার মানে নিজের উপর আত্মবিশ্বাসটা নেই। তখন ঠাকুর বলছেন তার নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়, দেহের সব পাপ পালিয়ে যায়। অর্থাৎ এই দেহটার জন্যে আমি যদি কোনো কিছু অন্যায় করি, অন্য কাউকে ঠকা ঠকাই, তো এই যে ভোগগুলো সেইগুলো হচ্ছে পাপ। আমি নিজের টাকায় একটু খাবার কিনে খাচ্ছি, এটা তো কোনো পাপ না। আমি পরিশ্রম করেছি, করে একটা টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে বাজারে গিয়ে কিছু খাবার কিনে খাচ্ছি, এটা তো কোনো পাপ হতে পারে না। কিন্তু যখন আমি আমার চিন্তা ভাবনাগুলোর মধ্যে শুধু অহংকারটা থাকবে, দেহটাই থাকবে, আমি শুধু থাকবো, তখন সেটাকেই বলা হচ্ছে পাপ।
অ্যান্ড এইটা চলে যাবে কীরকম করে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদম সিম্পল। তার ঠিক ওই চারশো বছর আগে, পাঁচশো বছর আগে চৈতন্য মহাপ্রভু এসে এইটা খুব করে প্রচার করলেন। কারণ তখন একটা ইসলাম শাসন চলছে, মানুষের তখন মন্দিরে যাওয়া, ধ্যান ধারণা করা, বই পড়া, এগুলোর আর সময় নেই। চতুর্দিকে সমাজে একটা উথাল পাথাল, কেননা পলিটিক্যাল চেঞ্জ একটা হচ্ছে, তো তার মধ্যে ধর্মটা কি করে ধরে রাখবেন? তখন সেই ভগবানের শক্তি প্রকাশিত হলো চৈতন্য মহাপ্রভুর মধ্যে দিয়ে। তিনি সর্বত্র পূর্ব ভারতটাকে একেবারে জাগিয়ে তুললেন, বললেন শুধু কৃষ্ণ নাম করো, তাহলেই হবে, ওই নামের শক্তিতেই হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ তিনি সেরকমভাবে বললেন, নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। এটা কি শুধু কথার কথা? না, নাম আর নামই দুজনেই এক। যখনই ভগবানের নাম করছি, সেই ভগবানটাকে একটা কোনো কাউকে একটা ভগবান বানিয়ে যদি করি, সেটা তো আমি জানি না, কিন্তু ঠিক ঠিক যার মধ্যে এই প্রেম, এই ভালোবাসা, নিঃস্বার্থপরতা, সেবা, নিরহংকারিতা প্রকাশিত হয়েছে, সেই মানুষটাকে মধ্যে ভগবানের প্রকাশ হয়েছে। ওই যে প্রথমে আলোচনা করলাম, অহংকারটা তার থেকে সরে গেছে, তার মধ্যে ওই সদ্গুণগুলো আবিষ্কার হয়েছে, তার সদ্গুণগুলো প্রকাশিত হয়েছে, সে দেবতা হয়েছে। এই যে দেবতা, মানব, দানব আমরা বলি, যে ষোলো নম্বর অধ্যায়ে আপনি পড়ে যদি দেখেন খুব পরিষ্কার পরিষ্কার, এই দুর্গাপুজো আসছে, এক দেবী পক্ষ, সেখানে অসুর আর দেবতা, এই যে ভাবটা খুব পরিষ্কার করে ভগবদ গীতার ষোলো নম্বর অধ্যায়ে প্রথম তিনটে শ্লোকে ছাব্বিশটা দৈব গুণ দেওয়া হয়েছে। ওই দৈব গুণগুলোই হচ্ছে দেবতা। দেবতা মানে চার চারটে হাত বা দশটা হাত বা এরকম, ওসব কিছু না, ওগুলো আমাদের কল্পনা। দেবতা মানে ওই গুণগুলো, অদ্বেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণা এব চ, এরকম করে করে দেখবেন ছাব্বিশটা গুণ দিচ্ছে। এখন এই ছাব্বিশটা গুণের পরে এই ষোড়শ অধ্যায়, তার পরেরগুলো উনি বলছেন আচ্ছা খারাপগুলো তোমাকে বলে রাখি, নইলে তুমি যদি বুঝতে না পারো। এবারে অসুরদের গুণগুলো বলছেন, অসুরদের যে সমস্ত ভাবগুলো থাকে সেটা বলা হচ্ছে। সে এই দুটো যদি আমরা বুঝতে পারি, ধর্ম হচ্ছে একটা, স্বামীজি বললেন যেটা, এটা একটা পরিবর্তন এনে দিচ্ছে, মানসিক পরিবর্তন। It is a process that makes a brute unto man, man unto God. এটা এমন একটা পদ্ধতি যে একটা স্বার্থপর মানুষকে খুব ভালো মানুষ তৈরি করে দেয়, আর এই ভালো মানুষটাকে দেবতা করে দেয়। দেবতাটা কি? শুধু ভালোবাসা, তার মধ্যে কোনো স্বার্থপরতা নেই। তা ওই অবস্থায় পৌঁছানো। তা তুমি নামটা করো, নাম করলেই চলে যাবে। দেহ বৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের উপরে পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম কীর্তনে গুণকীর্তনে চলে যায়।
তার নাম আর গুণ কীর্তন করতে হবে। ভগবানের গুণটাকে যদি আমরা কীর্তন না করি, চিন্তা না করি, তাহলে ভুল হয়ে যাবে। শুধু রাম নাম করে যাচ্ছি, জয় রাম শ্রীরাম জয় জয় রাম করে খুব চেঁচিয়ে সারা রাত ধরে করলাম, কিন্তু রাম কি করেছিলেন সেটা একেবারে মাথায় এলো না। যিনি রামকে বনবাসে পাঠিয়েছিলেন সেই কৈকেয়ীকে রামচন্দ্র মা বলে ডাকছেন আর বলছেন খবরদার, কেউ ওনাকে অপমান করবে না, কোনো মহিলার গায়ে যেন কেউ হাত না দেয়। যিনি যে দাসী তার কথাতে প্ররোচিত হয়েছিলেন সেই রানী বললেন খবরদার, ওই দাসীর গায়ে হাত তুলবে না। তিনি যাচ্ছেন গুহক চণ্ডাল, তারা মরা পোড়ায়, তারা ওই শিকার করে, নৌকো চালায়, এই যে জাতিটা ছিল তাকে গিয়ে বুকে জড়িয়ে ধরছেন, বলছেন আমার বন্ধু। এই শ্রীরামচন্দ্রের এই গুণগুলো যদি আমরা দেখতে পাই, তিনি চণ্ডা একেবারে শিকারীদের মেয়ে, যারা শিকার করত তাদের মেয়ে, সে শবরী, শবরী মানে শবরদের মেয়ে, একেবারে নিচু জাত এখনকার ভাবে, তার এঁটো ফলটা উনি খাচ্ছেন, কেননা ও এত ভালোবেসে একটু করে সে টেস্ট করে দেখছে সত্যি এটা মিষ্টি কিনা, তারপরে রামচন্দ্রকে দিচ্ছে। তার মধ্যে তখন দেহবোধ নেই, আমি নিচু জাতের মহিলা আর রাম ভগবান তিনি রাজার ছেলে, ও সেটা ভাবটা নেই, ও শুধু দেখছে যে এটা মিষ্টি তো, টক হলে ভগবানকে দেবো না, আমার দেবতা। রামের এই যে ভালোবাসা মানুষের প্রতি, কই আমরা কি সেটা দেখি এই গুণগুলো? কখন সেই কথাগুলো বলি আমরা? রাম রাম করে চিৎকার করছি, একে মারবো ওকে মারবো করছি। রামচন্দ্র আমাদের প্রতি খুশি হতে পারেন এতে? হয় কখনো? নাম গুণকীর্তন, এই গুণগুলো যদি না নিই, শ্রীকৃষ্ণের গুণ হচ্ছে ত্যাগ, রামের গুণ হচ্ছে সত্য। একবার যখন সত্য বলেছেন সেটাই মানতে হবে। কজন মানছি আমরা? কৃষ্ণ তিনি সব কিছুকেই তিনি নিজে নিতে পারতেন, সারা ভারতবর্ষে একচ্ছত্র সম্রাট হতে পারতেন, কিন্তু সব কিছুকে ত্যাগ করে দিচ্ছেন। যারা অন্যায় করছে তাদের সঙ্গে নেই। তার ছেলে শাম্ব অন্যায় করেছে, তাকেও বললেন না, ওর সঙ্গে আমি নেই। ওইটা কি আমরা সত্যি দেখি? সেজন্যে যখন আমরা ভগবান বলি যাকে, তার গুণগুলোকে নিতে হয়, সেই গুণগুলোকে জানতে হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন তার নাম গুণকীর্তন। আর শ্রীরামকৃষ্ণের গুণ কি? শ্রীরামকৃষ্ণের গুণ হচ্ছে ভালোবাসা, নিঃস্বার্থপরতা, নিরহংকারিতা, কোনো অহংকার নেই। তা আমরা যারা শ্রীরামকৃষ্ণের ভাবের মধ্যে রয়েছি, আমাদের মধ্যে যদি সেই অহংকার থাকে, তাহলে আমরা শ্রীরামকৃষ্ণের কথা বলছি টলছি বটে, কিন্তু ঠাকুরের ভাব নিতে পারছি না।
ঠাকুরের আশীর্বাদ কতটা পাবো সেটাতেও সন্দেহ থাকছে। কেননা শ্রীরামকৃষ্ণ শুধু নাম না, শ্রীরামকৃষ্ণ ওই ভাব, ওই ভাবটাকে নিতে হবে। তাই নাম আর গুণকীর্তন। আবার দেখো, মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার নাম গুণকীর্তনে পাপ পুষ্করিণীর জল আপনা আপনি শুকিয়ে যায়। রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়চ্ছে, তার উপর বিবি এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। কত অভ্যাসে ওইটি হয়েছে। আর তাকে দেখবার জন্যে অন্তত একবার করে কাঁদো। কেন সোজা বলে দিচ্ছেন, অন্তত একবার করে। দুটি উপায়, অভ্যাস আর অনুরাগ, তার দেখার জন্যে ব্যাকুলতা। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।